লক্ষ টাকার মাল বিনা পুঁজিতে ব্যবসা, কসমেটিক্স এর শপ রেখে দিয়েছেন এক জায়গায়।
জি জি, আপনার যা লাগবে পায়ের থেকে মাথা পর্যন্ত আমি সব দিতে পারবো। আপনার কেনা পড়বে 650 টাকা, নর্মালি বিক্রি আছে 1500 টাকা। যার চুল অতিরিক্ত পড়তেছে, চুল ভেঙে যাচ্ছে, চুল দুর্বল, তাদের জন্য এই কম্বো। কাঠের বক্সে স্যাফরন সোপ সরাসরি ইরান থেকে, এই যে দেখেন বক্সে খোদাই করে লেখা আছে, এই যে দুই পাশে দুইটা আর মাঝখানে একটা অরিজিনাল।
আচ্ছা,
আপনি একটা কম্বো আমার তরফ থেকে ফ্রি পাবেন গিফট। এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের, 550 টাকা। Hair serum plus hair oil, whitening এর কম্বো, এটা হচ্ছে মেস্তার কম্বো, এটা হচ্ছে পোর্স মিনিমাইজের কম্বো, এটা হচ্ছে সানবার্নের কম্বো, এটা হচ্ছে একনির কম্বো।
হ্যাঁ হ্যাঁ, সেল করেন কিভাবে, মানে অনলাইনে নাকি অফলাইনে?
অনলাইন
দেখে একটা অর্ডার করে পাচ্ছে আরেকটা।
আচ্ছা
কিন্তু আলহামদুলিল্লাহ এই ভাইয়ার দোকান থেকে আমি যে মাল নিয়েছি ঠিক কাজে কথায় মিল আছে।
আচ্ছা
দেখা যাচ্ছে সপ্তাহে 6 দিনই ব্যস্ত থাকি, তো শুক্রবারই আসি এখন।
ভাই, শুক্রবার দিন দেখি কাস্টমার একটার পর একটা আসতেছে।
ভাই আমি কোনোদিন ফ্রি নেই আমার ভাই, 7 দিনই আমি ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আপু 6 দিন ব্যস্ত থাকে, আসতে পারে না, আজকে উনি ফ্রি, আজকে ওনার মালটা লাইসা উনি নিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, উনি কি প্রথমবার আসলো নাকি এর আগেও?
উনি আমার অনেক পুরাতন কাস্টমার ভাই।
তাই নাকি?
জি, আমার উনি এই সাবানই বিক্রি করছে প্রায় 10,000 পিসের উপরে, উনি নিজেই।
ওরে বাবা রে বাবা। আচ্ছা, আমি একটু বোনের সাথে কথা বলি।
জি,
আপনি কেমন আছেন আপা?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা আপু, একটু আপনাকে মানে যদিও বলা ঠিক না, তারপর সবার উদ্দেশ্যে, কারণ যার যার রিজিক তার তার কাছে, কথা বলছেন, একটু যদি বলেন যে আপনার স্টার্টিংটা কেমন আর বর্তমানে কেমন সেল হচ্ছে?
ভাইয়া আমি এখান থেকে প্রায় আজকে 5 থেকে 6 বছর যাবত মাল নিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ অনেক মাল নিয়েছি। বলাটা ঠিক হবে কিনা জানি না, কারণ এখন তো সবকিছুতে নজর লেগে যায় সবার, আচ্ছা নজর নজর চলতেছে অনলাইনে।
না না, আচ্ছা
আমি এখান থেকে নিয়ে মাশাআল্লাহ ভালো লাভবান হয়েছি। আমি আরও দু এক জায়গা থেকে নিয়েছিলাম, কিন্তু আমি বিফল সেখানে। মাল দেখায় এক দেয় এক। অনলাইনে কিন্তু এই জিনিসটা ভাইরাল, মানুষ দেখে একটা অর্ডার করে পাচ্ছে আরেকটা।
আচ্ছা,
কিন্তু আলহামদুলিল্লাহ এই ভাইয়ার দোকান থেকে আমি যে মাল নিয়েছি ঠিক কাজে কথায় মিল আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। আপনি কি কি আইটেম অনলাইনে সেল করেন যদি একটু বলতেন?
আমার ভাইরাল তো এই যে আরহাম স্যাফরন সোপ, এটা একেবারে ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি জানি না আমার থেকে বেশি কেউ সেল করছে কিনা, আলহামদুলিল্লাহ এটা আমি অনেক সেল করছি।
আচ্ছা,
সাকুরা, তারপরে যে পাপায়া এখন কমের মধ্যে সবাই চাচ্ছে, পাপায়াটা মাশাআল্লাহ ভালো যায়, ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো করে।
কাজ কেমন করে পাপায়াটা? আচ্ছা,
এটা মানে মানুষ তো ভালো রিভিউ দিচ্ছে। আজকে আসার উদ্দেশ্য হচ্ছে যে ভাইয়া 12টার সাথে নাকি একটা ফ্রি দিচ্ছে, এই উদ্দেশ্যে আমার আসা। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই যে আপনি নক দিবেন, আমাকে যেই নক দিবেন আমরা গ্রুপে অ্যাড করে দিব, ওইখানে আপনি A to Z সব আপডেট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে আপনার এই গ্রুপ হইলে তো সুবিধা হলো যে প্রোডাক্টটা ভালো সার্ভিস দেয় না সেটা কিন্তু গ্রুপে আলোচনা হয়, আর
জি অবশ্যই অবশ্যই আলোচনা হয়।
জি জি জি।
যেটা ভালো ভালো প্রোডাক্ট সেটা আলোচনা হয়।
জি, নিত্য নতুন যত প্রোডাক্ট আসবে গ্রুপে অলরেডি আপডেট চলতে থাকবে। কেউ যদি ব্যবসা নাও করে আমাদের সাথে কানেক্ট থাকতে চায়, গ্রুপে নক দিয়ে কানেক্ট থাকতে পারবে।
মাশাআল্লাহ, এটা কিন্তু
ভাই কেমন আছেন?
কেমন আছে?
বসেন ভাই, ভাই একটু কথা বলেন।
আচ্ছা, একটু ভাইয়ের সাথে কথা বলি তো। ভাই, একটু যেহেতু আপনার কথা শুনলাম যে আপনি আসতেছেন, আজকে তো শুক্রবার, তারপর আপনি এখানে চলে আসলেন।
জি, আজকে শুক্রবার। এখন তো সামনে ঈদ, ঈদ মার্কেট অনেক চাপ, দেখা যাচ্ছে সপ্তাহে 6 দিনই ব্যস্ত থাকি, তো শুক্রবারই আসি এখন।
আচ্ছা আচ্ছা, আপনি মূলত সেল করেন কিভাবে, মানে অনলাইনে নাকি অফলাইনে?
অনলাইন,
অনলাইনে সেল করেন মানে?
আমি অনলাইনে হোলসেলও দিয়ে থাকি,
অনলাইনে হোলসেল করেন আপনি?
হোলসেল করি, খুচরা সেল করি, দুইটাই।
দুইটাই অপশন আছে। তার মানে আপনার কাছ থেকে উনি নিয়ে অনলাইনে হোলসেল করে।
জি, আমার কাছ থেকে উনি অনলাইনে হোলসেল কিভাবে আমি জিনিসটা বুঝাই দিচ্ছি, যেমন এটা কিনতেছে উনি 250 টাকায়, উনি এটা হয়তো 350 টাকায় বা 300 টাকায় পাইকারি দিয়ে দিতেছে, 100 পিস 50 পিস পাইকারি দিয়ে দিতেছে।
আরে বাবা রে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর উনি তো খুচরা সেল করতে 600 টাকা, অনলাইনে এক পিস সেল করতে 600 টাকা।
ও
আর যারা ওনার থেকে নিতেছে বেশি 50 পিস কেউ 100 পিস, তাহলে উনি 300 টাকা দরে দিয়ে দিতেছে, 50 টাকা করে প্রফিট থাকতেছে ওনার।
ভালো আচ্ছা বলেন, সাকুরা নেন।
আমি এই যে সাকুরা কম্বোটা নেই, এটার গ্যারেন্টি কার্ড সহ আছে তো, একটা কাস্টমার এই সিকিউরিটির জন্য সিকিউরিটি কার্ড আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন যে আলফা আরবুটিন কম্বো এটা, হ্যাঁ, যে পাপায়া কম্বো, হ্যাঁ,
এটাও নেন, এটাও নেন, পাপায়াটাও নেন।
হ্যাঁ, পাপায়া কম্বো নেওয়ার রিজন হচ্ছে দাম কম ভাই, এটা 380 টাকার কম্বো শুধু। হ্যাঁ, তিনটা প্রোডাক্ট পাবেন, হ্যাঁ, সাবান, ফেস ওয়াশ আর লোশন।
380 টাকায় তিনটা প্রোডাক্ট পাওয়া যায়।
এই যে পিউরার একটা কম্বো আছে, এটা নেই।
হ্যাঁ, এটাও ভালো চলে।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে কিমকট, কিমকট
এটা কি অনলাইনে ভালো চলে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা তো ভাইরাল বর্তমানে
এখন তো এখন ভাইরাল এটা।
এটা সবাই সেল করে।
জি
সবাই সবাই।
ভাই আপনার এখানে এসে মাশাআল্লাহ দেখলাম যে কসমেটিক্স এর শপ রেখে দিয়েছেন এক জায়গায়।
জি জি ভাই, আমার একের মধ্যে 100 পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
জি, আমরা সম্পূর্ণ পাইকারি ভাই। একটা নতুন দোকান বা একটা পুরাতন দোকানে যা যা A to Z যা মাল লাগে সব আমার কাছে আছে আলহামদুলিল্লাহ, কোথাও যাইতে হবে না, সব আপনি এখানেই পাবেন।
আচ্ছা, মূলত আপনাদের এখান থেকেই তো সারা দেশে এই মালগুলো যায়,
মূলত আমাদের এখান থেকে সারা দেশে যায়, পুরো বাংলাদেশে ভাই।
তাহলে কি কি পাওয়া যাবে আপনার এখানে আসলে?
ভাই আমার এখানে মেইনলি আপনি কি কি পাবেন আপনি একটু দেখেন ভাই, mainul ভাই একটু দেখেন এখানে আপনি কি কি পাবেন।
হ্যাঁ
বডি পা থেকে মাথা পর্যন্ত পরিষ্কার করার, সুন্দর হওয়ার সবকিছু এখানে আছে, ঠিক আছে, সবকিছু আপনি একটু দেখেন।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা,
হেয়ার অয়েল থেকে শুরু করে night cream, body cream, mask, body spray, চুলের ক্যারোটিন, এই যে ক্যারোটিনগুলো দেখেন, ক্যারোটিন সব আছে এ থেকে জেড পর্যন্ত।
হ্যাঁ, ও
আপনার যা লাগবে পায়ের থেকে মাথা পর্যন্ত আমি সব দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা কি কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাল বিক্রি করেন?
আমরা হচ্ছে গিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, একটাই নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা প্রোডাক্টের লিস্ট আপনাকে দিয়ে দিব, ছবি সহ দাম সহ। আপনি পছন্দ মতো প্রোডাক্ট আমাদেরকে সিলেক্ট করে দিবেন, দেন আপনার বিল করবো, বিল করার পরে আপনার বিল যত টাকাই হোক সামথিং কিছু আমাদেরকে অ্যাডভান্স করবেন, এটা সিকিউরিটি মানি, একদম সামথিং।
হুম,
আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, আপনি বুঝে দেখে তারপর পেমেন্ট করবেন, হাতে প্রোডাক্ট পাওয়ার পর, রাইট।
মানে হাতে প্রোডাক্ট পাওয়ার পরে টাকা দিবেন। মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে আপনার কাছে কি কি আছে এবং কেমন দাম এই ব্যাপারে আমরা একটু ধারণা দিই।
আমরা তাহলে আমাদের কম্বো নিয়ে শুরু করি।
আচ্ছা,
আমাদের বেস্ট যে প্রোডাক্টগুলো অনলাইনের জন্য, বিশেষ করে অনলাইনের জন্য যে প্রোডাক্টগুলো আমাদের নতুন যে ভাইরা যে বোনেরা অনলাইনে কাজ করতে যাচ্ছে, ব্যবসা করতে যাচ্ছে কিন্তু বুঝতে পারতেছে না কি করবে, তাদের জন্য এই সুবিধা।
হুম হুম
আমার এই কম্বোগুলো একটু দেখেন, এখানে এক এক থেকে এক এক কম্বো আছে এক এক কাজের।
হুম
যেমন সাকুরা, যেটাতে আপনি গ্যারান্টি কার্ড পাবেন, এটা হচ্ছে জাপানের, এটাতে নাইট ক্রিম আছে, বডি ক্রিম আছে, ফেস ওয়াশ আছে।
হুম, আচ্ছা,
আপনার কেনা পড়বে 650 টাকা, নর্মালি বিক্রি আছে 1500 টাকা।
এস
আপনি চাইলে ফেসবুক যাচাই করে দেখতে পারেন।
কি কি এটা মানে মূলত কি কাজ করবে?
এটা হচ্ছে হোয়াইটেনিং এর face plus body, night cream, body cream and face wash.
হ্যাঁ, আচ্ছা, ও টোটাল প্যাকেজ একেবারে।
টোটাল একটা প্যাকেজ, আপনার কোনো কিছুই করতে হবে না, জাস্ট এটা আমার থেকে কিনবেন, আপনি কাস্টমারে পাঠিয়ে দিবেন, আর কিচ্ছু করতে হবে না।
বাহ, এটা অনলাইন ব্যবসায়ীদের জন্য একটা দারুণ সুযোগ।
অনলাইন ব্যবসায়ীদের জন্য এটা হচ্ছে হোয়াইটেনিং এর কম্বো, এটা হচ্ছে মেস্তার কম্বো, এটা হচ্ছে পোর্স মিনিমাইজের কম্বো, এটা হচ্ছে সানবার্নের কম্বো, এটা হচ্ছে একনির কম্বো, একনি মানে ব্রণের কম্বো, হ্যাঁ, এটা হচ্ছে মেস্তার কম্বো।
হ্যাঁ। হুম হুম হুম।
এখানে বডি প্লাস ফেস, পায়ের থেকে মাথা পর্যন্ত, যার চুল অতিরিক্ত পড়তেছে, চুল ভেঙে যাচ্ছে, চুল দুর্বল, তাদের জন্য এই কম্বো গ্যারান্টি, গ্যারান্টি।
বাহ বাহ বাহ, মানে কত কিছু আছে।
ওয়াসুফির হেয়ার সিরাম, ওয়াসুফির হেয়ার অয়েল, ওয়াসুফি কিন্তু মোস্ট ভাইরাল একটা কম্বো বর্তমানে বাংলাদেশে আমাদের অনলাইন ব্যবসায়ীদের জন্য মোস্ট ভাইরাল কম্বো।
আচ্ছা,
আর তাদের পছন্দ মতো যে প্রোডাক্টটা আমরা নিয়ে এসেছি এবার, স্যাফরন সোপ, কাঠের বক্সে স্যাফরন সোপ, সরাসরি ইরান থেকে, যে দেখেন বক্সে খোদাই করে লেখা আছে মেড বাই ইরান, ঠিক আছে।
ওকে। হুম। ইরান, আচ্ছা।
এটা হচ্ছে আপনি এখানে স্ক্যান করে দেখবেন 100% অথেন্টিক অ্যান্ড অরিজিনাল, 100%।
হুম। আচ্ছা, যেহেতু চকবাজারে অনেক রকমের প্রোডাক্ট থাকে।
আর চকবাজার অনেক রকমের প্রোডাক্ট আছে, যেমন নর্মালি আমি আপনাকে দেখাই ওয়াসুফি সিরাম, আপনি কিভাবে চিনবেন এটা অরিজিনাল কিনা নকল?
হুম।
ভাই আপনি চিনতে পারবেন?
না, এটা বোঝার উপায় নেই।
আপনি বোঝার কোনো উপায় না, আমি বোঝার উপায় দেখাচ্ছি আপনাকে। দেখেন 100% অরিজিনাল, কারণ আমি নিজে ইম্পোর্ট করে থাকি এটা।
আচ্ছা।
হ্যাঁ, এই দেখেন অরিজিনালটা, এটা হচ্ছে অরিজিনাল।
ও।
আর এই যে রেপ্লিকাগুলো দেখেন, আমি জাস্ট বোঝার জন্য রেখেছি, রাইট, বোঝার জন্য রেখেছি।
হুম। মানে ভালো মন্দ তফাৎটা একটু দেখার জন্য।
দেখেন এই যে রেপ্লিকা, এই যে দুই পাশে দুইটা আর মাঝখানে একটা অরিজিনাল।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
ভাই বোঝার কোনো কায়দাই নেই, দেখেন ভাই একদম সেম।
ও। আচ্ছা।
আমার কাছে 100% অরিজিনাল আর অথেন্টিক প্রোডাক্ট পাবেন, গ্যারান্টি দিয়ে দিব আমি।
হুম
আর আরেকটা কথা হচ্ছে, ঈদের উপলক্ষে আমাদের এখানে একটা সুযোগ, মানে অফার চলতেছে ভাই।
হুম। কি ধরনের অফার ভাই?
অফার হচ্ছে আমার এখান থেকে যে কম্বোটাই প্রথম অবস্থাতে আপনার ব্যবসা শুরু করার জন্য কিছু প্রোডাক্ট কিনতে হবে, সর্বনিম্ন 3টা কম্বো আমার থেকে কিনতে হবে আপনার, যেটাই কিনবেন 3টা কম্বো সর্বনিম্ন মিনিমাম।
হুম হুম। শুধুমাত্র তিনটা কম্বো?
যেমন এটা পছন্দ হয়েছে আপনার, এটা 3টা নিতে হবে, 3 কম্বো।
আচ্ছা। হ্যাঁ।
এটা পছন্দ হয়েছে, এটা 3টা নিতে হবে, একটা পাবেন না, কারণ আমার এটা হোলসেল ভাই, আমার প্রফিট লেভেল একদম লো।
আচ্ছা।
আমি চাই আপনি লাভ করেন, আমি না।
হুম। আচ্ছা
আপনি লাভ করলে আমার এমনি লাভ হবে ভাই।
আচ্ছা, তাহলে এখন তো যুগ অনলাইনের।
আচ্ছা, এই কম্বোটা হচ্ছে আপনি যদি 12 পিস নেন, 12টা কম্বো নেন, তাহলে আপনি একটা কম্বো আমার তরফ থেকে ফ্রি পাবেন, গিফট।
হ্যাঁ। মানে কি 12 পিস আপনার এখানে যে কোনো কোম্পানি হোক, নাকি শুধু এটা?
শুধু এইটা এরকম যে কোনো, এটা 12টা ভাই, যখন আপনার বুস্ট করবেন তখন এটা 1200 আপনার জন্য কিছু না, 12 পিস না, 1200 আপনার জন্য কিছু না ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এটা নর্মালি আপনি যখন করবেন তখনই বুঝতে পারবেন।
ও। আচ্ছা,
এটা হচ্ছে আপনি 12টা নিলেন, আমার থেকে অর্ডার দিয়েছেন 12টা, ভাই এই সাকুরা কম্বো 12টা দেন, আমি আপনাকে 13টা দিব, একটা ফ্রি দিব।
12টা নিলাম, 13টা দিবেন।
এইভাবে হচ্ছে গিয়ে সাবান, ইরান স্যাফরন সাবান, যেটা মোস্ট ভাইরাল, আমার নিজের ইম্পোর্ট করা প্রোডাক্ট, এটার প্রাইস পড়বে 250 টাকা।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম।
এটা 12টা কিনলে একটা ফ্রি পাবেন, একটা ফ্রি পাবেন।
12টা কিনলে একটা ফ্রি।
এই যে সাকুরা সোপ, ইয়া ওয়াসুফি সাবান, আমি আপনাকে খুলে দেখাচ্ছি, দেখেন এই যে ভিতরে দেখেন খোদাই করে লেখা আছে ওয়াসুফি সোপ।
হুম হুম। ও, অসুখ।
এটা যদি 12টা কিনবেন একটা ফ্রি পাবেন। এটার দাম ভাই একদম পানির দামে ভাই, একদম পানি।
তাই
নর্মালি এটা অনলাইনে 300 থেকে 350 টাকা বিক্রি হয় পেজে, আমি আপনাকে শুধু 100 টাকা দিব, 100 টাকা দিব, ওর মধ্যে আবার একটা ফ্রি দিব, 12টা কিনলে একটা ফ্রি, ঠিক আছে।
বিক্রি হয়। হুম। 100 টাকা দিবেন। ও বাহ, দারুণ বিষয়। হ্যাঁ।
আমার এখানে অনেক রকমের প্রোডাক্ট আছে ভাই, অনেক। যেমন এই যে থাইল্যান্ডের, এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের, এটা হচ্ছে night cream, body cream, soap, এটা পাবেন 650 টাকায়।
হুম
যদি আপনি সিঙ্গেলই কিনতে চান সাবানটা আমার বাদ দিয়ে মার্কেট থেকে, এটাই আপনি পড়বে 280 টাকা একটা সাবানের দাম।
600। আচ্ছা,
আর আমি আপনাকে পুরো কম্বো দিচ্ছি 650 টাকায়। আপনি নর্মালি এটা যা দিয়ে কিনবেন এক ডবল বেশি সেল করবেন অনলাইন হিসাবে এটা ভাই।
650 টাকা। আচ্ছা, তাহলে আপনার কাছে কিভাবে আসবে আগে একটু জানতে চাই।
আচ্ছা, আমার কাছে আসতে হলে আসতে হবে চকবাজার, মৌলভীবাজার টাওয়ার, MJ নুসেব কসমেটিক্স, 52 নম্বর দোকান। আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেটাতে নক দিলে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা দর্শক, যেহেতু আমরা জানলাম কোথায় আসতে হবে, তার আগে আমি একটু দেখাতে চাই লক্ষ টাকার মাল বিনা পুঁজিতে ব্যবসা, অর্থাৎ আপনার এক টাকাও পুঁজি লাগবে না, চাইলে আপনি ব্যবসা করতে পারবেন এই অনলাইনের কল্যাণে। এখানে দেখেন বহু প্যাকেজ সাজানো আছে, কোনটার কত দাম আমি ভাইয়ের কাছ থেকে জানতে চাই। হ্যাঁ, তারপরে কিভাবে করবেন এই ব্যাপারটা আমরা বলে দিব, ঠিক আছে ভাই?
জি,
আচ্ছা, তাহলে আমরা এটা জানলাম কত?
650 টাকা।
650 টাকা।
এটা হচ্ছে কি আপনার নতুন একটা product, rice soap, rice serum আর হচ্ছে গিয়ে স্যাফরন ক্রিম।
হুম হুম আচ্ছা, 450 টাকা।
এটা হচ্ছে 450 টাকা আপনার কম্বো। নর্মালি আপনি 1200 টাকা বিক্রি হতেন অনলাইনে, 100% গ্যারান্টি ভাই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে
ওয়াসুফির কম্বো হচ্ছে 650 টাকা, নাইট ক্রিম, সিরাম আর সোপ।
650 টাকায়। হুম।
আর এই সাবান ইরানের স্যাফরন সোপ ভাই, এটা তো সম্বন্ধে জানিনি mainul ভাই, এটা হচ্ছে 250 টাকা পার পিস, 12টা কিনলে একটা ফ্রি, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনি তো আমাকে বললেন এই যে এই প্যাকেজগুলো প্রত্যেকটা কি ছবি তোলা আছে আপনাদের কাছে?
প্রত্যেকটা ছবি তোলা আছে, প্রাইসও দেওয়া আছে, জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিবেন, ছবি সহ প্রাইস চলে যাবে আপনার কাছে।
আচ্ছা, নাম্বার যেটা আছে এই নাম্বারে কল করে দেখে তারপর আপনারা লেনদেন করবেন, ঠিক আছে?
রাইট রাইট রাইট।
অনেকে আবার ভিডিও কপি করে নাম্বার দিতে পারে।
তো আমার এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, যেমন এক একটার কাজ এক এক রকম। এটা হচ্ছে মেস্তার, এটা হচ্ছে পোর্স মিনিমাইজ, এটা হচ্ছে সানবার্ন, এটা হচ্ছে একনি, এটা হচ্ছে থাইল্যান্ডের।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, হুম, হ্যাঁ,
হ্যাঁ, এটা পড়বে 650 টাকা, এটা 650 টাকা, এটা পড়বে 750 টাকা, এটা পড়বে 750 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
মিল্কের কম্বো পড়বে 550 টাকা। এই যে রোজের কম্বো পড়বে হচ্ছে 450 টাকা।
আচ্ছা,
মেস্তার আর একটা কম্বো আছে, এটা 550। এই যে ফিওরা থাইল্যান্ডের 650 টাকা।
হুম। আচ্ছা ভাই, এখন আমার অনেক ভাইয়ের আছে যারা আসলে অনলাইনে মাল সেল করে, আর বেশিরভাগ এই আইটেমগুলো এখন অনলাইনেই সেল হচ্ছে, ভালো একটা সেল হচ্ছে।
জি রাইট, অনলাইনে, হ্যাঁ
তাহলে ধরেন আপনার কাছ থেকে 3টা 4টা কম্বো নিয়ে গেল, সব তো আর ভালো সেল হয় না।
রাইট, হ্যাঁ, না না না,
সেক্ষেত্রে ধরেন দুইটা ভালো সেল হলো, দুইটা সেল হচ্ছে না, সেক্ষেত্রে কি সে চেঞ্জ করার অপশন আছে দেওয়ার?
সেক্ষেত্রে অবশ্যই সে যেভাবে নিয়ে যাবে আমাকে বিক্রি করার মতো আমাকে ফেরত দিতে হবে, ড্যামেজ করা যাবে না।
আচ্ছা, হ্যাঁ,
ভালো সম্পূর্ণভাবে আমি যেভাবে আপনাকে দিয়েছি সেভাবে আপনি আমাকে রিটার্ন দিবেন, নিয়ে আপনি যেটা চলতেছে সেটা নিয়ে যেতে পারবেন 100%।
চেঞ্জ করার অপশন আছে, তখন আবার দাম বেড়ে যাবে না তো?
রিপ্লেসের অপশন আছে। না না, এটা কোনো অসম্ভব, যে দাম আছে সে দামই থাকবে যদি প্রোডাক্ট আমার হাতে অ্যাভেলেবেল থাকে।
যে আচ্ছা, এই দামটা কতদিন থাকতে পারে? আচ্ছা, দামটা কতদিন থাকবে যে দাম বলছেন আজকে?
আমি এই অফারটা, দামটা যতদিন মার্কেট না বাড়ে ততদিন হবে, কিন্তু অফারটা শুধু রমজান পর্যন্ত, 12টা কিনলে একটা ফ্রি,
হ্যাঁ, শুধু রমজান। আচ্ছা, তাহলে রমজান মাস পর্যন্ত আমার মনে হয় দামটা এরকম থাকতে পারে।
দামটা এরকমই থাকবে ইনশাআল্লাহ। আমাদের হেয়ার কম্বোটা দেখাই আমি।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের হেয়ার কম্বো হচ্ছে ওয়াসুফি হেয়ার কম্বো, দেখেন মোস্ট ভাইরাল, 550 টাকা, hair serum plus hair oil.
অসবে। হ্যাঁ, ও, হুম,
Nurani hair কম্বোটা দেখেন, এটা হচ্ছে গিয়া hair oil plus hair serum, এটা হচ্ছে কোরিয়ান ভাই, এই যে দেখেন, এই যে made in Korea, ঠিক আছে।
আচ্ছা, made in Korea. হ্যাঁ,
এটা হচ্ছে প্রিমিয়াম স্যাফরন।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা যে কোনো বিষয়ের জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আমার মনে হয় ভাই আপনাদেরকে সাপোর্ট দিবে, কোনটার কত দাম ইনশাল্লাহ তখন
জি,
ইনশাল্লাহ।
জানতে পারবেন। সেই প্রত্যাশা আজকের মতো শেষ করব। শেষ করার আগে ভাইয়ের কাছ থেকে ঠিকানাটা আবার একটু জেনে নিতে চাই, আর এই ফাঁকা শেয়ার করে রেখে দিবেন।
Dhaka Chawkbazar, Moulvibazar tower, MJ Nuseb cosmetics, 52 নম্বর দোকান। আরও যদি না হয় মৌলভীবাজার টাওয়ারের সামনে এসে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন দিবেন, আমি নিজে যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ চমৎকার একটি ভিডিও দেওয়ার জন্য। বেকারদের জন্য চমৎকার একটি সন্ধান কিন্তু হতে গেল এই ভিডিওটা।